ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যার লাগি আমার মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যার লাগি আমার মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রওজা তার দেখিতাম রে, রওজা তার দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদমখানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদমখানা। চরণে ধুলি চুমো খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকে মাঝে জড়াইতাম, আমি বুকে মাঝে জড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা বালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগি আমার মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগি আমার মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি
রওজা তার দেখিতাম, রে রওজা তার দেখিতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে গোলে আল্লাহ নারাজ। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে গোলে আল্লাহ আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে এদের আজান দেওয়া জায়েজ হতো। মিরাজ থেকে এসে নবী, মিরাজ থেকে এসে নবী, সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ নারাজ। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার বুকে নারীদের কি সম্মান দিয়েছে দেখেন। যদি নারীদের এই কণ্ঠের আওয়াজ জায়েজ হতো, যদি নারীরা জোরে আওয়াজ করার হুকুম পেত, তাহলে মসজিদের মুয়াজ্জিন মেয়েরা হতো, ছেলেরা আর হতো না। কেননা মেয়েদের কণ্ঠে মধুর মতো কণ্ঠ, অতএব ছেলেদেরকে মুয়াজ্জিন ডাকা হতো না, সব মেয়েরা মুয়াজ্জিন হতো যদি তাদের কণ্ঠের আওয়াজ জায়েজ থাকতো। নারীদের কণ্ঠটা পর্দা, তাদের শরীরটা যেমন ঢাকা পর্দা, তেমন তাদের কণ্ঠটাও পর্দা। অতএব আমার ঘরের মায়েরা যদি ঝগড়া করে, যদি জগদীশপুরি কোন একটা মা ঝগড়া করে, হ্যাঁ তিনটে গ্রাম পর্যন্ত শোনা যাবে যে অমুকির বউ চুল ছেঁড়াছিঁড়ি করছে। কি সর্বনাশ বলো তিনি, আমার মায়েদের আওয়াজ এত কি করে হয়? হ্যাঁ, চুল ছেঁড়াছিঁড়ি যদি একবার হয়েছে, ওরে আল্লাহ, সেই আওয়াজের কোনো কুল কিনারা নেই। এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল দুনিয়ার বুকে এসেছে। আপনারা শুনেছেন কোন মেয়ে নবী হয়ে এসেছে? কোন মেয়ে নবুয়াত পেয়েছে এরকম শুনেছেন? কেন হয়নি বলেন তিনি? মেয়েরাও নবী হতে পারত। যদি মেয়েরা নবুয়াত পেত, যদি মেয়েরা নবী হয়ে দুনিয়ার বুকে আসতো, যখন তারা দাঁড়ে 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 ঘুরে ইসলামকে প্রচার করতে যেত, তাদের কণ্ঠের আওয়াজ পৌঁছে যেত, তাদের পর্দা লঙ্ঘন হতো, তাতে করে অনেক বিভেদ সৃষ্টি হতো, তাদের অনেক ক্ষতি হতো। যদি মেয়েরা আজকে নবী হতো, তাহলে আদম আলাইহিস সালামের এত কদর আর থাকতো না, আর স্বামীর পায়ের তলায় নারীদের জান্নাত থাকতো না। এখানে তো আমরা হাদিসে শুনেছি স্বামীর পায়ের তলায় নারীদের জান্নাত। আমার জগদীশপুরী মায়েরা, আপনারা যেন আমার গাড়ির চাকা টাকা লিক করেন, আপনাদের বলিনি আমি, আপনাদের তো দুটো করে জান্নাত স্বামীর পায়ের তলায়, আমাদের নাই একটা করে, আপনাদের দুটো করে আছে, অসুবিধা নেই, আপনারা খুব ভালো মানুষ। স্বামীর পায়ের তলায় জান্নাত, এটা মাথায় রাখতে হবে। খবরদার খবরদার, স্বামীর সঙ্গে বেয়াদবি করো না, জোরে কথা বলো না। কবি লিখছে দেখেন,
ও গো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, সবাই তারা পুরুষ ছিল, নবুয়ত যারা পেল।
নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো, ইসলাম প্রচারে উম্মত দারে দারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত।
আর নারী যদি নবুয়ত পেত, তবে আদমের কি কদর হতো? জান্নাত কি আর খুঁজতো না রে, জান্নাত কি আর খুঁজতো না রে, স্বামীর পায়ের তলায়, স্বামীর পায়ের তলায়। এ নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ নারাজ। এ নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ নারাজ। জাহান্নামে নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়।
আগেকার জামানায় দেখা যেত স্বামীরা যদি বউয়ের কাছে গিয়ে দাঁড়াতো, বউয়ের মাথা হ্যাট হয়ে যেত, চোখ তুলে তাকানোর ক্ষমতা পেত না। এখন আঙ্গা ঘরের ভাইরা সব বউয়ের কাছে মাথা নিচু করে থাকে আর বউ বড় বড় চেয়ে থাকে। পুরো জামানা উল্টো ঘুরে গেছে, বুঝলেন না? এ দেখে আপনার ঘরে আপনার সংসারে যেমন অশান্তি হয়, দয়ার নবীর সংসারে অশান্তি, আম্মাজান ফাতেমার সংসারে অশান্তি হতো। আপনারা কি মনে করছেন শুধু আপনাদের সংসারে অশান্তি হয়? আম্মাজান ফাতেমার হযরত আলী তাদের দুজনের মধ্যে ঝগড়া হতো। আমাদের যেমন স্বামী স্ত্রী কথা হয় না, আম্মাজান ফাতেমার হযরত আলী দুজন ঝগড়া করেছে, কেউ কারোর সঙ্গে কথা বলে না। ফাতেমা ওইদিকে, আলী এদিকে। আল্লাহ রসুল এলো ফাতেমার ঘরে, ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল। আল্লাহ রসুল বলছে কি ব্যাপার ফাতেমা, আলীর সঙ্গে ঝগড়া করেছো? মেয়ে বলছে আব্বা আপনার জামাই এই করেছে ওই করেছে, যেমনটা হয় জামাই বলছে আপনার মেয়ে এই করেছে ওই করেছে। আল্লাহ রসুলের কাছে শিকায়ত গেল, বিচার দিল। আল্লাহ রসুল কি করলো, একদিকে ফাতেমাকে শোয়ালো, মাঝখানে আল্লাহ রসুল নিজে শুলো, আর এক পাশে হযরত আলীকে নিল। দুই জামাই মেয়ে দুই পাশে, আর আল্লাহ রসুল মাঝখানে শুয়ে শুয়ে জামাই মেয়েকে নিয়ে খোশ মিজাজে আনন্দের সঙ্গে মজার মজার কথা বলতে লাগে, হাসি ঠাট্টা করতে লাগে, তাদের সঙ্গে গল্প করতে লাগে। গল্প করতে করতে হাসি মজা করতে করতে এক পর্যায়ে গিয়ে হযরতে আলী আর আম্মাজান ফাতেমার আবার মিলন হয়ে যেত, তারা দুজন এক হয়ে যেত। আর আমাদের ঘরে ঝগড়া, আঙ্গা শ্বশুর এসে এরকম মেটাবে? <laughs> মেয়ে ফোন করছে, আব্বা তোমার জামাই আমার মেরেছে, শিগগিরই এসো। শ্বশুর মশাই রেগে গিয়ে বলছে জানোয়ারটা ধরে রাখ, আমার মেয়ের গায়ে জীবনে হাত তুলি, আমার জামাই হাত তুলেছে, কুরুল্লে যাচ্ছে, দু টুকরো করে দেবো রে, একদম ধরে রাখ, ধরে রাখ, খবর যেন পালাতে না পারে, দু টুকরো করে দেবো আজকে।
আমাদের ঘরের শ্বশুর মশাই, তাই না? আল্লাহ রসুল ফাতেমা আর আলীকে তাদের সঙ্গে গল্প করতে করতে তাদের ঝামেলা মেটাতো, আর আমাদের ঘরের শ্বশুর শাশুড়ি এসে ঝামেলা মেটানো দূরের কথা, আরো সংসারটাকে তছনছ করে দিয়ে চলে যায়। এটাই হলো আজকের আমাদের আদর্শ, তাই না? আমরা এই আদর্শ নিয়ে চলি। আল্লাহ রসুল আমাদের সঙ্গে কেমন ব্যবহার করে গেছে, কি আদর্শ দিয়ে গেছে, এসবে আমাদের কোনো পরোয়া নেই। আর একটা কথা যেটা প্রত্যেকের সংসারে হয়ে থাকে, মায়েরা শুনে রেখে দেন, দুনিয়ার বুকে যদি কোনো নারীরা স্বামীর সামনে গিয়ে দাঁড়িয়ে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন ধ্বংস হয়ে গেল, আল্লাহর কসম করে বলছি ওই নারীটা দুনিয়ার বুকে জাহান্নামী। আমি বলি না, আল্লাহ পাক বলছে। যদি কোনো নারী স্বামীর কাছে গিয়ে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, আল্লাহ পাক বলছে দেখে নে ওই নারীটা জীবনে জান্নাত পেতে পারে না, ওই নারীটা দুনিয়ার বুকে জাহান্নামী। আর এই কথাটা প্রত্যেক ঘরের মায়েরাই বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল, প্রত্যেকে বলে এরকম, তাই না? আরে ওর সঙ্গে বিয়ে হয়ে তোমার জীবন শেষ হয়নি, মনে রেখে দাও, তার বাম পাঁজরের হাড় থেকে তোমাকে তৈরি করা হয়েছে, ওপর থেকে সেট করে তোমাকে দুনিয়ার বুকে পাঠানো হয়েছে। দুনিয়ার বুকে শুধুমাত্র তোমাদের মিলন হয়েছে, তোমাদের মিলন তো উপরেই সেট হয়ে গেছিল, তাহলে তার সঙ্গে বিয়ে হয়ে তোমার জীবন কি করে ধ্বংস হবে? খবরদার খবরদার মায়েরা, এমন কথা যেন কখনো স্বামীকে বলবেন না, তাহলে এহকাল পরকাল দুই কাল আপনার ধ্বংস হয়ে যাবে। শেষ কথা কবি লিখছে,
ও গো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, আর ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছো পুরুষের বাম পাঁজরের হাড়ে।
শোনো নারী, স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাটুরি আর বিবি সবার আগে জান্নাতে যাবে।
আর যত সিজদায় মাথা টোকো,
আরে আল্লাহ আল্লাহ যত জপ, জান্নাতের দরজায় আটকে যাবে, জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়, যাদের কণ্ঠ জোরে হয়, যাদের কণ্ঠ জোরে।
যাক, গ্রামে নিয়ে গজল বলতে হবে। আচ্ছা, গ্রামে নিয়ে একটা ছোট্ট গজল বলে আমরা অনুষ্ঠান শেষ করব। নকল টকল বাদ দেওয়া আর হবে না, এমনি মুড আমার প্রথমেই নষ্ট হয়ে গেছিল, বিশ্বাস করেন। সত্যি কথা বলতে ওই গজলের একদম মানে একদম ওইটা হচ্ছে গজলের একটা যৌবন টাইম, ওই সময়টা গজলটাকে আমরা মাতিয়ে তুলি মানুষকে ওই সময়টা, সেই সময়টাই মুড নষ্ট হয়ে গেছিল, যার কারণে একটু সমস্যা আমার হয়েছে গজল গাইতে। যাই হোক, আপনারা ব্যথা নেবেন না মনে, গ্রামের মানুষ এলাকার মানুষ যখনই আমাকে ডাকবেন, যদি ফাঁকা থাকি তাহলে পাবেন নাকি বলো? হ্যাঁ, যখনই ডাকবেন আমি আসবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। দেখেন এলাকায় আল্লাহ পাক জীবনে বহু জায়গায় নিয়ে গেছে, তবে এলাকায় যখন অনুষ্ঠান করি, শুধু আপনাদের এলাকায় নয়, আমার পাশের গ্রামে অনুষ্ঠান করি, অনুষ্ঠান করতে ভালো লাগে। কেন জানেন? এক একটা গ্রামে, একটা গ্রাম আছে যেখানে আমি পনেরো বছর যাচ্ছি, এবছর হলে ষোলো বছরে পড়বে। ষোলো বছর ধরে একটা গ্রামে আমি যাচ্ছি, ষোলো বছর। ওরা বলেছে ভাই তুমি যেদিন কবরে চলে যাবে সেই দিন তোমার ছুটি, নইলে তুমি বেঁচে থাকতে প্রত্যেক বছর আমার এখানে আসতে হবে। এবারে গেলে ষোলো বছর হবে, সেখানে আমি যাচ্ছি। তবে গ্রামে আমরা তো এরকম সবসময় যেতে পারি না, যখন সুযোগ হয় একবার, এই যেমন এখানে একবার সুযোগ হয়ে গেল, পরের বার হবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। অতএব আমি এই গ্রামে অনুষ্ঠান করলে, এলাকায় অনুষ্ঠান করলে আমার বেশি ভালো লাগে, যে গ্রামের মানুষকে আমি কিছু গজল শোনাতে পারি। সারা এলাকার মানুষ আমাকে দেখছে আর আমার গ্রামের মানুষ আমার ফোনে দেখে, আমাকে দেখে না, তাই না? এরকমই হয়ে থাকে। যাই হোক, দোয়া রাখবেন খাস করে আমাদের জন্য। আবার কাল আমাদের অনেকটা দূরে অনুষ্ঠান আছে, এমনি তাড়াতাড়ি চলে যাওয়ার কথা। আমার ভাইরা আমাকে অনেকগুলো নকল করতে বলেছে, বলো কার নকল শুনবা ভাই, বলো কার নকল? নকল টকল এখন আর ভাল লাগে না, আগে করতাম, আগে প্রচুর শুনতাম নকলগুলো, তাই হতো, এখন আর ভাল লাগে না। এখন এখন যদি বলি ভাই কার নকল করবে, বলে সেই পঞ্চাশ হাজার টাকা, মানে বুঝেছেন কার নকল? আরে মুসলমান ঘরে ছেলেরা, বাচ্চারা, তরুণেরা, নকল করতে বললেই পঞ্চাশ হাজার চলে যাবে, বুঝলে? ওই জন্য আমি নকল টকল আর করিনি। বলো কার নকল শুনবে? হ্যাঁ হ্যাঁ, আব্বাস সিদ্দিকী হবে না, ও অনেক খ্যাপা আছে। অন্য বলো, আর ছেড়ে দেবো, তাড়াতাড়ি বলো। কে? আইজুল হক সাহেব, তাই তো? যিনি ইন্তেকাল হয়ে গেছে উনি, না যিনি বেঁচে আছে? আচ্ছা, ইউসুফ জুলাইখা। ও আল্লাহু আকবার, মানুষটা খুব প্রিয় একটা মানুষ ছিল আমাদের। আপনারাও শুনেছেন ইউসুফ জুলাইখা চারটে ক্যাসেট ছিল। সেই সময় ওমর সিদ্দিকী হুজুর তার একটা জাহান্নামের ঘটনা ক্যাসেট ছিল, আর ইউসুফ জুলাইখা চারটে খণ্ড ছিল। এই ক্যাসেটটা এমন কোনো ব্যক্তি নেই যে শোনেনি, যার বাড়িতে ছোট টেপ ক্যাসেট ছিল, ফিতে ক্যাসেটের টেপ, তারা অবশ্যই অবশ্যই শুনেছে। তো সে ওয়াজ চারটে ক্যাসেট তো আমার আর মনে নেই এখন, ছোটবেলায় শুনেছিলাম, এক জায়গায় একটুখানি মনে আছে। ক্যাসেটটা এ পিঠ আর বি পিঠ থাকতো, এ পিঠটা হয়ে গেলে বি পিঠে দিলে তখন চালু করে দিলে মানে ওয়াজটা শুরু হতে এইভাবে, দশজন মিলে বাবা ওই বালতির রশিটা টেনে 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 যখন উপরে তুলেছেন, আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ ও রব্বুল আলামিন, আপনার কি কুদরত, কি মহিমা, এক বালতির পানির বদলে সোনার মতো জহরের মতো টুকটুকে ফুটফুটে বাচ্চা বালতির উপরে উঠে এলো।
এরকম বহু মনে আছে আমার। আরো আমার বিশেষ করে মনে আছে সে ওমর হুজুরের সেই জাহান্নামার ঘটনা ক্যাসেটটা, ওটা ক্যাসেটটা এখন আমরা আর পাই না, বা ইউটিউবে সার্চ করলেও ভালো সাউন্ডে পাই না, তবে একটা পেয়েছি, তবে সে সাউন্ড ভালো না, আপনারা চাইলে শুনে নিতে পারেন। ওমর সিদ্দিক হুজুরের তখন কনকনে গলা, একদম অনেক আগেকার কথা বলছি, একদম টনটনে গলা ছিল। হ্যাঁ, উনি যখন বলে আমার দিনদার ইমানদার ভাইরা, নেক আর আল্লাহওয়ালা ভাইরা, যখন উনি আর কি যেমন করে আপনারা শুনেছেন, যখন উনি এই কথাবার্তা বলে যখন সুরে যাবে তখন বলবে জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, আর জাহান্নামের আগুনে জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা তপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। এরকম অনেক নকল আগে শুনতাম প্রচন্ড, তাই মনে আছে, এখন আর শোনার সময় পাই না, ওই জন্য নকল টকল আর বেরোয় না। যাই হোক, গ্রামবাসীকে নিয়ে একটা গজল বলবো। শুধু গ্রামবাসীকে নিয়ে একটা গজল বলার আগে ছোট্ট একটা আমার প্রিয় গজল, একটা নাতে রসুল গেয়ে আমি ইনশাল্লাহ গ্রামবাসীকে নিয়ে গজল বলে আজকের অনুষ্ঠানকে ইতি করব। ঠিক আছে ভাই? ইনশাল্লাহ। অনেকটা রাত হয়ে গেছে, চেয়েছিলাম সাড়ে দশটার মধ্যে শেষ করার জন্য, তবে কিছু গজল এমন ছিল যেগুলো আমার গাইতে একটু সময় লেগে গেল। চলেন ছোট্ট করে গিয়ে ইনশাল্লাহ গ্রামবাসীকে নিয়ে গজল বলে বিদায় হব। আজকে আমার যে সমস্ত কমিটি ভাইরা অনেক পরিশ্রম করে অনেক মেহনত করে এই মাহফিলটাকে সাজিয়েছে, তাদের তো কোনো তুলনাই হয় না মাশাআল্লাহ। এত সুন্দর একটা মাহফিল, এত সুন্দর একটা অনুষ্ঠান, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুক, আমাদের শোনা বলাকে কবুল করুক। আরেকটা কথা, আমার যে সমস্ত গ্রামবাসী মা বোনেরা ভাই বাবাজিরা আছেন, আপনারা একটু বেশি বেশি করে চাঁদা দেবেন, যেহেতু এখন কম্পিটিশন জামানা, বুঝলেন, এখন কম্পিটিশন যুগ। হয়তো আপনারা জলসা করবেন, পাশের গ্রাম তারাও জলসা করবে, তারা বলবে ওরা ওরম করেছে, আমরা একটু ওর থেকে বাড়িয়ে করবো, এরকম হয়। এই মাহফিল আরো বড় করবেন, আরো বড় বড় বক্তা, বড় বড় শিল্পী আপনারা নিয়ে আসবেন। যদি একটু বেশি বেশি করে চাঁদাপত্র আপনারা দেন, আমার ভাইদের একটু সুবিধা হয় এই মাহফিলটাকে আরো সুন্দর করে করার জন্য। আর বিশেষ করে এই গজলকে নিয়ে অনেকে হয়তো অনেক মন্তব্য করে, খবরদার একটা কথা বলে রেখে যাই, আজকের ঘরের মেয়েগুলো পরিবর্তন হয়েছে, টিভি টেলিভিশনগুলো ছেড়েছে গজলের জন্য, ঘরের বাচ্চাগুলো গান বাজানাকে বলেছে গজলের জন্য। আপনারা বিশ্বাস করবেন না, যেসব জায়গায় বড় বড় ফাংশন হতো, বড় বড় গানের গায়কেরা এসে গান করতো, ডান্স করতো, সেসব জায়গায় এখন আমরা গিয়ে গজলের অনুষ্ঠান করি। তাহলে এই গজলের অনুষ্ঠানের জন্য অনেক কিছু পরিবর্তন হয়েছে। গ্রামের ঘরের বাচ্চাগুলো, আমার ভাই বোনগুলো, যুবক ভাইগুলো যারা দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন সব যুবক। আচ্ছা আপনারা বলেন, দু দশ বছর আগে এরকম যুবকদের ইসলামিক অনুষ্ঠানে পাওয়া যেত? কোথায় সেই মানে ফাংশন তারা দেখতে যেত, কিন্তু আজকের আলহামদুলিল্লাহ যুবক ভাইরা পরিবর্তন হয়েছে গজলের জন্য। অতএব এই গজলের মাহফিল আরো বড় করে করবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত হবে, আমার আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুল খুশি হবে। বেশি বেশি করে চাঁদা দেবেন। এতটুখানি বলে ছোট্ট করে গ্রামবাসীকে নিয়ে গজল বলে আমরা অনুষ্ঠানকে ইতি করব।
আজ জগদীশ পূর্ণ সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ মাঠ পাড়া নদী সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ জগদীশ নদী সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ মাঠ পাড়া নদী সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ জগদীশপুর
সাজ সেজেছে।
কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
সুন্দর করে সাজালো আজ এই জান্নাত বাগান, কাল কিয়ামতের দিনে খোদা দিও এর প্রতিদান।
তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা। আজ জগদীশপুর নদী সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ মাঠ পাড়া নদী সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ জগদীশপুর নদী সাজ
সেজেছে।
অনুষ্ঠানের কমিটি যারা,
ভাই রাগটা করবে না তো কিছু বললি? কমিটির ছেলেদের ভালো বলি আর খারাপ বলি মেনে নেবে তো? হ্যাঁ সত্যি তো, মাশাআল্লাহ ছেলেগুলো খুব ভালো। হয়তো আমার সব সমবয়স্ক আছে কি হয়তো আমার থেকে বড় আছে, তাই ভাইগুলো অনেক পরিশ্রম করেছে, অনেক মেহনত করেছে। সত্যি এরা অনেক ভালো, অনেক ভালো ব্যবহার তাদের জন্য।
অনুষ্ঠানের কমিটি যারা কত সুন্দর মাশাআল্লাহ। আর এরা যেন রাজার হাটে দামি রসগোল্লা।
অনুষ্ঠানের কমিটি যারা, তারা অনেক সাদা সিধা, তাদের মনে একটু নেই কো ময়লা কাদা।
এই গ্রামের মানুষকে জানাই মোদের গাজার সালা, যাদের সহযোগিতায় সেজে ওঠে বেহেশতের বাগান। তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা।
আজ জগদীশপুর নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। আজ মাঠ পাড়া নুরি সাজ সেজেছে, চারিদিকে আলোয় আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বইছে। আজ জগদীশপুর নুরি সাজ সেজেছে, আজ মাঠ পাড়া নুরি সাজ সেজেছে, আজ জগদীশপুর নুরি সাজ সেজেছে।
গো।
আবার সবাইকে ধন্যবাদ জানাই, গ্রামের মানুষকে, কমিটি ভাইদেরকে, আমার মাইকলা দাদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।